সো জানে এই যে মহিলাটা, আল্লাহ তোমার আমার এই জায়গা রাখতে পারতো না।
অবশ্যই।
এর জন্য আল্লাহর কাছে কি লাখো কোটি শুকরিয়া আদায় করা উচিত না? শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে, আল্লাহ দেখে রাখছে আমাদের।
আলহামদুলিল্লাহ।
ফিল করবা নিজের সবসময় ফিল করবা যে অসহায় ব্যক্তিরা, যাকে ঘর নাই, বাড়ি নাই, স্থান নাই, যাওয়ার কোনো ব্যাপার কি নাই, তাদের চিন্তা করবা যে তারা কিভাবে জীবনযাপন করে। দেখবা, বলেন না ভাই, বলেন তো।
ভাই আরেকটা আরেকটা জিনিস দেখছেন, ওই যে মানে এই যে আমাদের যে আমাদের আপু যে দেশ ছেড়ে চলে গেল, এখানে কিন্তু বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটা ছেলেরও কিন্তু কোনো সমস্যা হলো না, এরা কিন্তু লিড দিল, সমস্যায় কিন্তু এরা পড়লো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সত্যি
অন্যান্য ভার্সিটি কিন্তু দুই চারটা করে কিন্তু টপকাইছে।
তা তো করছে ভাই। এটা হলো আপনার এখানে শুধু দুইটা ছেলে সমস্যা হয়েছে, একটা সাদ্দাম একটা ইনান, এই দুইটা ছাড়া কারো কোনো সমস্যা নেই।
দেখেন। হ্যাঁ হ্যাঁ। না না,
এই দুইটা পলাতক আছে, বাকি সবই এখানে আছে।
এ- এ দুটা তো ও- ওরা তো আপুর আপুর সহযোগী ছিল।
আপনি দেখেন যারা আজকে এখানে এনসিপির হয়ে কথা বলতেছে, হ্যাঁ এনসিপির হেল্প করতেছে, আসলে এরাই একসময় লীগের পোলাপান ছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
কারো গায়ে তো জন্মগতভাবে সিল মারা নাই যে মুসলমান না হিন্দু।
এটাই এটাই।
সোনা কাটায় দিই, শূন্যতে খতনা করায় দিই, এতে একটু বোঝা যায় মুসলিম।
হুম হুম।
কিন্তু অনেক হিন্দুর আছে এরকম আগাটা কাটানো লাগছে, কেন জানেন?
হ্যাঁ হ্যাঁ।
ওই আগাতে ময়লা জিমা জিমা ভাইরাস হয়ে ইনফেকশন হয়ে গেছে।
আচ্ছা
পরে ডাক্তার পরামর্শ দিছে আপনি এই চামড়াটা কাটাই ফেলান, পরবর্তী সে সুস্থ হয়েছে। এরকম অহরহ রেকর্ড আছে মেডিকেল জগতে, বুঝছেন ভাই?
আচ্ছা।
ওই যে বললাম যে গায়ে তো সিল মারা নাই, কি আওয়ামী লীগ নাকি বিএনপি। আপনি জানেন আমার মনে কি আছে, আমি কি করি, আপনি এটা জানেন? জানতে পারবেন?
না না না, এটা কোনোভাবে সম্ভব না।
সম্ভব না। এই ঘুরে ফিরে একটা জিনিস মনে রাখবেন, পুরান মাল নতুন বোতল। এনসিপি হলো নতুন একটা বোতল, মাল পুরাতন। এ সার্জিস ও এক সময় কি মুজিব কোট পড়তো, আওয়ামী লীগের মিটিং মিসিং মিটিং করতো।
হুম হুম।
কই ছেলে আজকে কি করতেছে? এনসিপির দল বানাইছে। একটা ছেলে এখানে খুব সিরিয়াস, আর ওই ছেলেটা সবচেয়ে বেশি গোয়া মারা খাইব, যার নাম হলো হাসনাত আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
হুম, ও সবচেয়ে সিরিয়াস, ও সবচেয়ে বেশি গোয়া মারা খাইব। আর সার্জিস, সরি সার্জিস ওরফে সার্ভিস আলম স্যার, সে শুধুই লুটপাট করতেছে টাকা পয়সা, নিজের পকেটে পড়তেছে।
হ্যাঁ,
আর এখানে একটা ছেলে আছে খুব মেধাবী, তার নাম হলো আসিফ নজরুল।
এশিয়া।
সে হলো প্রচুর মেধাবী। আর মনে রাখবা, অতি চালাকের গলায় দড়ি, অতি ভালো এবং অতি খারাপ এই দুটো হোগা মারা খায়।
সে
মাঝখানে হোগা খাইবো না, খাইবো না কারা জানো? এই সার্জিস ওরফে সার্ভিস আলম স্যার, উনি হোগা মারা খাবে না, ওনার কিচ্ছু হবে না, সবগুলো তারা খাবে।
না না।
পকেট বাড়ি করতেছে। দুর্নীতি এই দেশে হচ্ছে দুর্নীতি কইরা নাও, দুর্নীতির টাকা দিয়ে দুর্নীতির মামলাটা চাপা দাও।
এখানে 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 আরেকটা ছেলের নাম আমি বলি নাই, তোমরা বলো ছেলেটার নাম কি? যে ছেলেটা বর্তমানে বউ নিয়ে খুব ব্যস্ত, টিকটক ইউটিউব করতে।
আহ, টিকটক ইউটিউব করছে, বউ নিয়ে খুব ব্যস্ত।
খুব বেশি দিন হয় না বিয়ে, সবাই নতুন নতুন বিয়ে করছে, সবার শেষে শেষে বিয়ে করছে। এবং আরেকজনের আরেক আরেকজনের খাওয়া মাল, হ্যাঁ ঠিক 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 ব্রাদার, আরেকজনের খাওয়া মাল বিয়ে করছে সে, খুব খুশি বিয়ে কইরা।
এটা চট্টগ্রামের, চট্টগ্রামের এটা।
সে বিয়ে না করতে না করতে তার বউয়ের স্তনের ওজন প্রায় আট কি দশ কেজি হয়ে গেছে।
আরে শালা, কি একজন খাইছে নাকি আরো বে- ক- কয়েকজন?
না ভাই ভাই এটা ছিল আপনার কি বলে মানে অনেকটা লোকাল বাসের মতো, চট্টগ্রামের আট নাম্বার বাস।
আচ্ছা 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 আচ্ছা, যেটা যেটা মানে যেটা পাবলিক ঢোকে।
হালু হালুর গাটন ধরে পতেঙ্গা বিচ যায় যে, হালুর গাটন ধরে পতেঙ্গা বিচ যায় যে আট নাম্বার বাসকে, কি আট নাম্বার বাস
আমরা তো এখন আছি হানিফ ফ্লাইওভার, তাই তো?
আমরা কি জানি ভাই, নাম তো আনি ফ্লাইওভার, বাট আমি তো ওই চাঙ্কারপুল
হুম। চাঙ্কার হল, যেখানে অবিশ্বাস্যভাবে মানে এখন উড়াই দিছিল পোলাপানের মাথা।
চাঙ্কারপুল ফ্লাইওভার কই। হ্যাঁ আপনার সাইনবোর্ড যান না, সাইনবোর্ডে ওই যে ডিভাইডার দেখেন না, গুলি গুলি দাগ ডিভাইডারে কত গোলাগুলি হয়েছে, ডিভাইডারের ভিতরে গুলির দাগ ছিল কত পরিমাণ।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ওটা আজকাল প্লাস্টার করে নতুন করে সব রিপেয়ার করছে, বা গ্ল্যান্ডির মেশিনটা ঘষে দিছে অনেক জায়গায়।
এই বাসটা এলে করতে বাসের ভাই চাপা দিয়ে দেন
না রে ভাই, গরিব মানুষ করে খাক।
করে না।
আর কোনো গান দিবা না, একটা শুনবা। আমার এই ভাই খুব জ্ঞানী মানুষ, সে শুধু একদিকে কনসালটেন্ট করতে পারে, সব দিকে পারে না।
হুম। না না।
কিন্তু আমার ভাই মাল্টি ট্যালেন্টেড জনি সিন্স, আজকে এটা তো কালকে ওইটা, পরশু ওইটা তো তরশু ওইটা। আমার ভাই অল টাইম এক্সপেরিমেন্টের মধ্যে থাকে, এক্সপেরিয়েন্ট এক্সপেরিমেন্টের মধ্যে থাকে।
এখন আপনার বাইরে যেখান থেকে আনলাম, আপনার বাইরে কি সবকিছু ঠিকঠাক আছে নাকি এখন জিজ্ঞাসা করেন যে আটা ময়দা দেখি আপনার বাইরে কাজ হয়ে গেছে নাকি।
জি, এটা এটা একমাত্র মহান রব্বুল আলামিন, রব্বুল আল্লাহ আলামিন তাআলা উনি ছাড়া কেউ বলতে পারে না।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনি খুলে দেখতে পারেন তাহলে বলতে পারবেন, খুলে দেখতে হবে।
আচ্ছা। এখন আপনার আপার আপার আজকে অবস্থা কি হবে? আজকে তো বৃষ্টি বাদল নামতেছে, আপার যেভাবে মেকআপ দিচ্ছে দেখলাম।
আপাতত ওই ভিতরে বইয়া কথা কই, বাইরে আইব না তো।
আসবে না না?
ওইখানে ওই যে সাইনবোর্ড লাগাইছে না পিছনে, যে বিশ্ব ব্যবসা বিদ্যালয়ের হ্যাঁ পতিতা ইনস্টিটিউট অ্যাসোসিয়েশনের হ্যাঁ সহকারী আহ্বায়ক, ওই টাইপের আর কি অনেকটা,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সচিব, সহকারী সচিব, কত কিছু আছে না।
হ্যাঁ হ্যাঁ।
বাইরে গেছে পড়তে যাচ্ছেন?
আমাদের হলো সিগনেচার হবে প্র্যাকটিক্যাল, এতটুকুই।
ও শুধু এতটুকুই? আরে আমি যদি আপনাকে নিয়ে আসতে পারতাম কতই না ভালো লাগতো আমার। জানি না আল্লাহ রিজিকে রাখছে কিনা, থাকলে জানাবো।
অবশ্যই।
বৃষ্টিতে আমার এটা আবার ব্রেক তো দুর্বল, কিরকম দুর্বল, ওই যে ব্রেক বুস্টারের সমস্যা ছিল, ইয়া এই বলে মাস্টার সিলিন্ডারের সমস্যা ছিল তো, এরপর থেকে বৃষ্টিতে জোরে চালাই না। শুকনো হলে অন্য বিষয়, ব্রেক ধরে কড়াক কড়াক, কিন্তু বৃষ্টিতে তো সেটিং স্কিপ করে। তো চাকাগুলো তো নতুন মাল সুবিধা, গ্রিপ ভালো পায়। ভাই দেরি করে দিলাম আপনাদের,
না না, আমাদের এখানে সব রেডি। যাবো কলেজে,
সবাই রেডি, যাইবেন, কাপড়টা খুলবেন, শুরু করে দিবেন,
কাপড় খুলতে হবে না, শুধু পকেটে হাত দিলি ভাই, পকেটে হাত দেবো, ঠোসটা বের করবো, কুটুস করে একটা কামড় দেবো, কামড় শেষ।
কামড় শেষ, কামড় হলে কাম শেষ।
দেখ বাসের চাপা দিয়ে দিলেন অবশেষে।
না আমি আমার লাইনে চালাইছি, সে তার লাইনে চালাচ্ছে।
আচ্ছা,
এটা চাপা দেওয়া বলে আপনাদের পরিভাষা, আমি জানি না, আমার পরিভাষা এটারে চাপা দেওয়া বলে না, ভালোবাসা বলে। আহা হা রে আল্লাহর বান্দা কোরআনের পাখি বৃষ্টিতে ভিজে যাচ্ছে।
তারপর আমার মনে হয় ভাই বুঝছেন, এই যে আমাদের বাংলাদেশে যে এই এই যে ছয় ঋতুর দেশ, এখন ছয় ঋতু না হয়ে যদি এক ঋতু হইতো আমার মনে হয় ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ আমার কাছে এটাই মনে হয়,
কারণ এই যে দেখেন ইউরোপ, তারপর ধরেন অস্ট্রেলিয়া, ধরেন এক ঋতু বরফ পড়তেছে ভাই, দরকার যে জ্যাকেট একটা জায়গায় ছয় টাকায় দিতাম, তাও সমস্যা নাই, কিন্তু গরমে যে ভাই মাথাটা ঘুরিয়ে যাচ্ছে, এটা পড়ে যায়।
সব এক ঋতু। হ্যাঁ ভাই খেয়াল করেন, জ্যাকেট একটা জায়গায় ছয়টা গায়ে দিতাম, আর কথায় কথায় এলকো খাইতাম শরীর গরম রাখতে।
সেটাই সেটাই।
হ্যাঁ ফিলই আলাদা।
হ্যাঁ
হ্যাঁ
না, আমার প্রস্তাবটা আপনার কেমন লাগলো?
সত্যি বলতে ভালো লাগছে,
ভালো লাগছে না?
সময় উপযোগী, পারফেক্ট কথা।
ধরেন অ্যালাস্কা, অ্যালাস্কা পর্বতে চলে যায়, দেখা যায় যে হায় রে বরফ আর বরফ।
সারাক্ষণই বরফ পড়তেছে।
হ্যাঁ, ওরা দেখা গেল সাঁতারটাও পড়ে। ধরেন একটা মেয়ে পাটকাঠির মতো চিকুন, কিন্তু দূর থেকে দেখলে পরে মনে হয় যে ওরে বাবা।
তারা শরীর গরম করার জন্য দুটো অপশন রাখছে, একটা অ্যালকো আর একটা ফ্রি সেক্স। ওটা হলো ন্যাচারাল হয়ে বডি গরম করবো, এই জন্য তারা সেক্স উন্মুক্ত করে দিছে।
আচ্ছা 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 আচ্ছা,
যারে খুশি তারে দেখলেন ভাল লাগলো, আসো বডি গরম করি, কেউ মানা করে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর আমাকে এখানে মেয়েরা, আহ আল্লাহ মাফ করো, তবা তবা, আপনি ভালো জানেন, আমি নাই বললাম। খালি একটু তাকাইছি তো উন্না মুন্না ঠিক করা শুরু করে দিল, মনে হইতেছে যেন তার এগুলো সব কামড়ায় খাই ফেলতেছি আমি। নাকি বন্ধু? তার আপেল কমলা মালটা তরমুজ বাঙ্গি খাই ফেলতেছি। কেউ কেউ তো বুকে লাউ নিয়ে ঘুরে।
আমি যেখানে থাকি বুঝছেন ভাই, আমাদের ওইখানে দুইটা মানে অস্ট্রেলিয়ান গাই আছে,
হ্যাঁ ভাই, আপনি থাকেন কি ব্যাচেলর নাকি ফ্যামিলি সহ?
ফ্যামিলি সহ থাকতাম, কিন্তু এই এক তারিখ থেকে আবার ব্যাচেলার।
তাহলে ঠিক আছে, আপনি সুযোগ পাইলে গাড়ি থেকে দুধ সংগ্রহ করেন।
এখন ও কি করে বুঝছেন, মানে ওরা একটা বোনের বিয়ে হয়েছে আর একটা ছোট বোনের বিয়ে হয়ে গেছে, দুইটা বাচ্চা আছে, মানে গায়ের বাচ্চা।
হুম, তাহলে তো ডাবল, ডাবল জ্বালা।
এখন আর বড়টার বিয়ে হয়নি, কিন্তু বড়টার সবকিছু বড়, কারণ কি?
আচ্ছা, ওই যে ভাই বড়টা তো আগেই মানুষ বড় করে ফেলাইছে, আর ছোটটা তো নিয়ে পরে বড় করছে, এই আর কি তফাৎ।
আচ্ছা আচ্ছা, এখন ও তো বিয়ে টিয়ে করবা চাচ্ছে না, এখন কি করা যায় ভাই ওর?
তাহলে আর কি আপনি বলেন তারে মান্থলি সার্ভিস দিবেন উইদাউট সার্ভিস চার্জ।
আচ্ছা আচ্ছা,
এ রে এরকম জোরে করে হালার আইতাছে যে ভয় পায় না এডি। সামনে স্পিড ব্রেকার আছে, গাড়িকে ব্রেক হইব না না হইব। হ্যাঁ, তুফানের মতো আইতাছে গতিতে। ও না, কইব কারাক ব্রেক আমার গাড়ি।
হানিফ ফ্লাইওভারে টোল দেবো না?
টোলটা মুকুফ করাইতে পারতাম, কিন্তু অফিস থেকে স্যার বলতেছে না, বইলাইলে টোলটা মুকুফ হয়ে যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? আজকে দুপুরে খিচুড়ি হবে নাকি আপনাদের এখানে? আচ্ছা একটু ই সদর অফ রাও, হ্যাঁ আমার স্যার ফোন দিছিল। ও না লাগাও, ইব্রাহিম ফোন দিছিল। হ্যাঁ ইব্রাহিম ভাইয়া, হ্যাঁ ইব্রাহিম পাইছো ভাইয়া? ওটা যে বড় বড় করে না বড়, ও আব্বা পাইছে, কাগজ পাইছে ওটা বলছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা সময়কে নিয়ে যাবো, আমি যাইতেছি আড়াই হাজার, ঠিক আছে নিয়ে যাবো সময় করে ডিউটিতে আমি। হ্যাঁ থাকো, আল্লাহ হাফেজ। স্যার এখনো ফোন দিল না
স্যার আজকে ঘুমাচ্ছে বৃষ্টিতে।
অফিসে। স্যার স্যার হইলো আমার অফিসে ডিসি অফিসে, আর আমারে পাঠাইছে স্যারের ইউনো স্যারের বাসায় আড়াই হাজার।
আচ্ছা আচ্ছা,
স্যার এখন পর্যন্ত একটা ফোন দেয়, মানে স্যার মিটিং আছে মনে হয় কোনো, আটকে রইছে, ফোন দেওয়া পারতেছে না আমারে।
পেইন দেয় কিরকম?
এতক্ষণ পাওয়ার ছিল না, এই যে পাওয়ার শুরু হইলো এখন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার,
আচ্ছা আচ্ছা,
বুঝলা? এখন তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার শুরু হইলো আমার এই জায়গা থেকে। ঢাকায় পাওয়ার নাই,
এখন থেকে আর গাড়ি ধরবে না?
গাড়ি ধরা দূরের কথা, গাড়ি দেখলে কিছু করবো না। এখন আমি যে কোনো পাম্পে গ্যাস নিমু উইদাউট সিরিয়াল, না সিরিয়াল নাই আমার লেগা।
হ্যাঁ হ্যাঁ, কোনো সিরিয়াল নেই
প্যারা দিই ওরে, হ্যাঁ প্যারা দিই, টান দেও নাহলে প্যারা দিই, সিস্টেম বুঝছো না আমার? বলে গাড়ি টানো নাহলে প্যারা খাও।
ভাই। অস্থির বৃষ্টি নামা লাগছে কিন্তু বাইরে।
ভালোই লাগছে। এই যে এবার ডাইনে গেছে, হ্যাঁ ডাইনে চাপাইছে একবারে ফুল, এবারে প্যারা তৈরি করতেছে না।
You know
পোলাপান কি আইবো আজকে?
পোলাপান অলরেডি চলে আসছে।
তোমরা আইলা কোথায়, তোমার ঘরে খাওয়াইছে, তোমরা আইছো।
না না না, আজকে না আসলে পরে আমাদের ডাবল কস্ট খরচ হতো।
বলবেন স্যার আমরা গাং সাঁতরাইছি, সাত সাগর তেরো নদী সব পাড়ি দিয়ে আসছি শুধু আপনাদের জন্য স্যার।
তাহলে ম্যাজিস্ট্রেট মানে পাওয়ার এই এই ফ্লাইওভার পার হলেই শুরু হয়ে যায় না?
হ্যাঁ শুরু হয়ে যায় মেসেজ পাওয়ার।
ঢাকার ভিতরে থাকলে কাজ হবে না।
ঢাকার ভিতরে কাজ করবো না মেসেজ পাওয়ার, ঢাকার ভিতরে ঢাকা ডিসি অফিস কাজ করবো। ঢাকার ডিসি অফিস পুরো বাংলাদেশ কাজ করে, কিন্তু নারায়ণগঞ্জ শুধু নারায়ণগঞ্জের লেগে পাওয়ারফুল।
আচ্ছা,
চৌষট্টি জেলা চৌষট্টি জেলা লেগে পাওয়ারফুল, কিন্তু ঢাকা শুধু এমন একটা জেলা যে চৌষট্টি জেলায় পাওয়ারফুল,
মানে ঢাকা হলো মানুষের মাথা,
একদম সবার হেড।
মাথা ধরে টান মারবা মানুষ শেষ।
হাত শুধু হাতের কাজ করে, কিন্তু ব্রেন ফুল বডির কাজ করে।
জি জি।
ঢাকা হলো ব্রেন।
কি পরিমাণে বৃষ্টি পড়তেছে ভাই,
ভালো, আপনারা নামবেন কই? আমি এটা ভাবতেছি।
নাই তো মানে একটি পায়।
এই কোন জায়গায় নামবে আবার কত বুঝে আমি পারি না নামাই তোরে নামাই দিয়ে যাই।
নারায়ণগঞ্জ এক একদম বাস স্ট্যান্ড।
ইয়া,
ইউটার্ন করা লাগবে না এটা খালি,
এইটা কিছু করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে রাস্তায় নেমে যাইস তোরা। এটা শুনতেছিলাম আর কি, ওভারব্রিজে নামাই দিব। হ্যাঁ সাইনবোর্ড ওভারব্রিজে দিব, ভালো হইব।
ভাই ওভারব্রিজে নামবেন?
ওভারব্রিজে না ইউটার্ন দিয়ে একটু যদি বৃষ্টি যদি না থাকে তাহলে সাইনবোর্ডে নেমে দেবো।
ইউটার্ন তো সম্ভবই না,
তাহলে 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 ওইখানে নেমে দেবেন।
ইউটার্ন সম্ভব না, না ইউটার্ন নাই
ওইটাই বলতেছি ওভারব্রিজ ধরে নামাই তুমি।
হ্যাঁ হ্যাঁ
আর রোডের মধ্যে আপনি রাস্তা নিতে পারবার সমস্যা, বৃষ্টিতে সবাই জোরে চালাইতেছে, ব্রেক ধরবো না, মারা গেলে কেউ আইবো না।
হ্যাঁ হ্যাঁ।
আরে কোন জায়গায় যাবি ভালো করে বলতে, পুরো অ্যাক্টিভ একশো এখানে পুরো অ্যাক্টিভ ওই জায়গাটাই সেই সই ওই জায়গায় পুরো অ্যাক্টিভটাই বুঝিস তুই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে ওকে দাঁড়া, আমি একটা চান্স দিব তোর লেগে, একটা টান মারি সমস্যা করে রানিংয়ে বেড়ে যাবো মানে। ও রাস্তা ফ্রি আছে নি বুঝলে, পরে দেখা গেলো ইউটার্নের ওইখানে লেগে রয়েছে সব ঠেলাঠেলি। না ইউটার্ন ক্লিয়ার আছে বন্ধু, তোর একটা ইউটার্ন দেওয়া যায়, এতটুকু তো করতেই পারি তোর লেগে। যাই হোক শত হোক দাদা মানুষ।
তবে আজকে আমাদেরও টাইম নাই, তাহলে এবারে ঢাকা বিশ্ববিদ্যালয়টা মনে করেন চার মুড়িতে চক্কর দিতাম।
হুম ইনশাআল্লাহ
প্রাইভেট কার ছিল তো সমস্যাটা ছিল না,
পাঁচ মিনিট লাগতো পুরোটা ঘুরতে।
ও পাঁচ মিনিটে বেরোয় চলে হতো। আমার চাষিরা আমার জন্য অপেক্ষা করতেছিল বুঝছেন, ওইখানে গেলে পরে আমার চাষিদের সঙ্গে দেখা করে যেতাম।
আচ্ছা
একটা চাষির সাথে মোটে মোটে দেখা হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ একদিন দেখা করাবো।
চাষি চাষির তো কাকাই সেই মেকআপ দেওয়া দিচ্ছে, মানে ডেট ফেল মেকআপ, সেই মারা মারতেছে।
আচ্ছা হুম ওই তো শেষ তো, মানে মনে করেন।
এখন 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 চাষিটা দিবেও ভাই বুঝছেন, ঠোসটা কি ডেট ফেল নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই কেমনে কমু কন, যে দিব হ্যার কি পুষ করে কিনা আমি তো হিরো জানি না।
সমস্যা তো।
আজকে গাড়ি হেভি মাখামাখি করে।
আরেকটা যে আমাদের সামনে যে ভাই প্রথমেই যখন ওই ডক্টর সাবরি না, হ্যাঁ আরে ভাই রে ভাই, তো আটার বস্তা।
ডক্টর সাবরিনা, ডক্টর সাবরিনার মতো দেখতে না, এই জন্য নাম দিলাম ডক্টর সাবরিনা। আটা ময়দা যাই বলবেন হেডে সই। ভালো করে বুঝ, পুরো একটি হাসপাতাল চিনিস তুই। এরপর কিন্তু আমি আমি কিন্তু কাটাতে ঘুরে যাবো না, মানে আমি ইউটার্ন করবো, ইউটার্ন করে পুরো একটি হাসপাতাল থাকবো আমার ডাইন দিকে, মানে বাম দিকে। এই ডিভাইডার এরকম থাকবো না, ডিভাইডার কোনো নামাই দিব তোমার আমি, কারণ ডিভাইডার দিলে এই যে ফাঁকা দিলে আমি ফাট করে আবার ইউটার্ন করতে পারবো, বুঝছিস না? বুঝছিস যে ডিভাইডার ক্রস করে আমি ইউটার্ন করতে পারবো ইজিলি। একটা ঢালাই দিছি একদম।
এই জায়গা আছে।
হ্যাঁ ইউটার্ন পিছনে, এটা সামনে একটা পিছনে একটা না, মোচাক ইউটার্ন করতে পারবো আমার গাড়ি। আর মনে কর তোরা যদি না নামাইতাম তাহলে মনে করে নামাইতাম তো পরে কষ্ট দিলাম না মনে হয়।
অবশেষে সাইনবোর্ড ব্রিজের এইখানে চলে আসছে নাকি?
ভাইয়া
সাইনবোর্ড ব্রিজের এখানে
হ্যাঁ আমরা এই যে ব্রিজ উপরে সেটা পার হইতাম, দুই পাড়া নামাইতাম, একটু ঘুরাই নিয়ে ওই কোনায় নামাই দিব, ওই যে পুরো একটি হাসপাতাল। নর্মালি আমি তো সার্কিট হাউসে গেলে তো একবার ঘরে নামাই দিতাম, মানে যেখানে যাবি সেখানে নামাই দিতাম, কিন্তু এখন তো হইতেছে না, আমি যেমন আড়াই হাজার মানে সোজা যাবো আমি। আর এখান থেকে প্রায় আরো তিরিশ কিলোমিটার, এখান থেকে তিরিশ কিলোমিটার। কুমিল্লা আরো কাছে, দাউদকান্দি কাছে হিসাবে আড়াই হাজার তুলনা দাউদকান্দি কাছে।
ইমন ভাই একটা গাড়ি চালাতেন এইরকমই তো ছিল। ইমন ভাই, ভাই গাড়ি চালাইতেন একটা, এটা আপনারটাও তো এরকম।
ও এইটা, ও এইটা পার্ক পলিটেকনিক।
হ্যাঁ হ্যাঁ,
আয় হায় রে, এই গলিতে আমি ঢুক করে কত বাইরেছি জানতাম না। তাই তো গেছে পুরো একটি হাসপাতাল আগেই বেটা পার্ক পলিটেকনিক। এই দাদা তোমার ভাই কি জানি বলতেছিল একটা, শোনো নাই?
বলতে আপনি যে গাড়িটা চালাতেন আপনার এটার মতোই তো ছিল।
আর এই দাদার গাড়ি ওটা ছিল এক্সিও আর সুন্দর গাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো ধলা ভাঙ্গা, কি বলে ধ্বজভাঙ্গা গাড়ি, করল্লা, ওটা দোষ ছিল।
দুইজন নিয়ে চলে এসেছিলাম তো একবার।
চালাবা দাদা, চালাবা?
টাকা দিয়ে লাভ আছে আর
এখানে লাইসেন্স নিয়ে, এখানে লাইসেন্স তো সামনে রেখে দিছি, এখানে তো লাইসেন্স সামনে রাখা, গাড়ির কাগজ সব সামনে রাখা, কাগজ দেখবার কি আব্বা আব্বা আপনি আইসেন, এক কর নিক্কা সব খায় ফেলতেছে আব্বা।